নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ব্লগে একটা স্পেশাল আছে, কারণ সেটা হচ্ছে আমাদের এখানে আদিবাসী পাড়া আছে। তো আদিবাসী পাড়ায় ওদের একটা পুজো আছে, ওদের সম্প্রদায়ের একটা পুজো আছে আজকে। সেটা খরমা পুজো বলে হয়তো উনি ওনারা বলেছিলেন। তো যাই হোক, ওই পুজো আজকে সন্ধ্যাবেলা হবে। তো আমি ওখানে একটু যাব, ওখানে কি হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। তা আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করবেন না। তা আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। তো বন্ধুরা, এই আমি সেই আমার বাড়ির গাছের লাউ শাক এই যে আমি কেটে রেখেছিলাম, এর মধ্যে একটু আলু কেটেও রেখেছি। তো এটা আজকে রান্না করব। তো এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এই লাউ শাক কেটে ধুয়ে রেখেছি। তো এটাকে আমি আজকে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো আমি এই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। লাউ শাকটা আমি এখানে রান্না করে নেব। একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে একটু এ করে নেব, লাল লাল মতো করে নেব। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু একটু আদা কুড়ে রেখেছি, আদা দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। ভালো করে একটু রসুনটা যেহেতু দিয়েছি, একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কষিয়ে, না হলে রসুনের একটা কাঁচা গন্ধ বেরোবে। তো দেখুন, আমি রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি, একটু লাল লাল ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ। নুন হলুদ আমি ওর মধ্যে মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো চিংড়ি মাছটা দিয়ে দেখুন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে নিজে কেটে ধুয়ে রাখা লাউ শাক আর আলু। তো দিয়ে আমি একটু মিক্সড করে নেব নেড়ে চেড়ে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো আমি এবার একটু নেড়ে চেড়ে নেব মিক্সড করে। তো এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব, তাহলে আর কি তলায় লাগবে না। তো অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তো আমি এটাকে ঢেকে দেবো এবার। তাহলে জলটা দিয়েছি, তাহলে আর তলায় লাগবে না। তো এবারে একটু ঢেকে দেব, দিয়ে এইভাবে আমি এটাকে কষিয়ে নেব। তো আমি একটু এই সর্ষে বেটে নেব, ওই ডাঁটা তরকারিতে দেবো বলে একটু সর্ষে বেটে নেব। সর্ষেটা শিলে বেটে নিচ্ছি, একটু শিলে বাটাটা ভালো লাগে। সর্ষে বাটাটা এবার তুলে নিলাম, তুলে নিচ্ছি। এই যে সর্ষেটাকে বেটে নিলাম। তো আমি এই তরকারি ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিই। দেখুন এই তলায় কিন্তু এখনো জল জল আছে। তো আমি এবার ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরার গুঁড়ো, এক চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো হয়, তো কাঁচা লঙ্কা আমার আজকে নেই বলে দিতে পারছি না, তো আমি একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে সর্ষে বাটা দিয়ে রান্না করলে ভীষণ ভালো হয়। তো আমি এই সর্ষেটা শিলে বেটে নিয়েছি। তো আর শিলে বেটে রান্না করার তো মানে কি বলবো, টেস্টটাই অন্যরকম হয়। আর শিলে বাটা বেটে খাওয়াটা খুব ভালো মিক্সিতে বাটার থেকে। তো সর্ষে বাটতে তো সময় লাগে না বেশি, তো তাই জন্য আমি আর মিক্সি বের করে নিয়ে আমি একটু শিলেই বেটে নিয়েছি সর্ষেটা। তো এবার আমি সর্ষেটা এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বাটিটা একটু ধুয়ে দেব, একটু ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। তারপরে জল ঢেলে দেব। তো ডাঁটার তরকারিটা দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এই জলেই সিদ্ধ হয়ে যাবে। বেশি শুকনোও করব না, আবার বেশি ঝোলও করব না, মোটামুটি মানে ঝোলটাকে মোটামুটি রাখবো, বেশিও শুকাবো না। তো এই জল দিয়ে দিয়েছি, এবার আমি তরকারিটা ঢেকে দেব। তো আমি এই ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে। তো এর মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে দেব, সেটা হচ্ছে একটু মিষ্টি চিনি। একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার চিনিটা দিয়েছি, দিয়ে আর একটু ফুটিয়ে নেব। আর একটু ফোটার পরেই আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তারপরেই নামিয়ে নেব। তো এই লাউ শাক চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। শুভ বিকাল বন্ধুরা। তো বিকালে একটু এই ছাদের দিকে আসলাম, খুব ভালো লাগছে। এদিকে সায়নবাবু কি করছে দেখুন। কি করছিস মাম্মা?
এই যে এই যে আমি বোট চালাচ্ছি।
বোট চালাচ্ছিস?
দাদিক বাদিক দাদিক বাদিক। এই এদিকে চালাই পাগল।
এটা হচ্ছে এটা হচ্ছে ওর বোট। এই যে বোট, ও বোট চালাচ্ছে।
ওই এটা কি
একটা গান করো তো মাম্মা, বোট চালাতে চালাতে একটা গান করো, করো বন্ধুদের একটা গান শোনাও।
মনে আছে না
মনে আসছে না
এই কোনো গাড়ি বলতে পারি না।
তোর সিদ্ধু মুসেওয়ালার গান শোনাও।
ও আগে কতদিন আগে মরে গেছে জানো?
আরে মরে গেছে যাক গিয়ে না, তোমার গানটা তো করতে পারো, তুমি তো গান সারাক্ষণ শোনো বলো।
তুমি তো সব করে দিচ্ছ, আমার মনে নেই ওইটা।
আচ্ছা তাহলে কোন গান মনে আছে বলো? মেরা দিল হে পুকারে আজা, তুমি এই গানটা শুনতে ভালোবাসতে না?
দাঁড়িয়ে যায় না,
এই গানটা করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গান বলেছে।
তো বলো তোমার কোন ডাজিজের গান নাকি?
একবার আজা তুঝে কি এই
জল পড়ে যাবে।
তুঝে কেমন তাজা जैसे इसी की तसिया।
কি যে গান করছে আমি নিজেও বুঝতে পারছি না।
এটা দাঁড়িয়েছে
দানিশের গান নাকি? আমি
দাঁড়িয়েছে গাড়ি চালাতে চালাতে গাড়ি চালিয়েছিল।
গাড়ি চালাতে চালাতে এই গান করেছিল।
এ বাবা হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেল, নাও ভিজে গেছো তুমি, আর আর জলে হাত দিও না। তো দানিশের গান না কার গান করছে ভগবান জানে, আমি তো বুঝতেই আমি বুঝতে পারছি না, বন্ধুরা কি বুঝবে তোর গান
এ আয় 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 আয়। তেজ চালায় তুই কেউ বোধ গাড়ি
সব। ও তেজ চালায় তুনে কিউ
মনে গাড়ি
মনে গাড়ি।
হুম
ও আচ্ছা, তারপরে
নাগে গাই সুবেনা নাগে গাই সুবেনা। এতে কিছু দিতে হবে।
ভুলে গেছে সায়ন, গান ভুলে গেছে। বিকালবেলা বেশ ভালোই লাগে ছাদে আসতে, ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে একদমই হাওয়া নেই, গাছ পুরো গাছের পাতা একদমই নড়ছে না, পুরো স্টপ হয়ে দাঁড়িয়ে আছে। এই যে পুরো গাছের পাতা একদম চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো হাওয়া বাতাস হচ্ছে না কিছুই, পুরো গুমোট হয়ে আছে ওয়েদারটা। কি করছো ওটা? ও বোর্ড বানাতে হবে না ওটা দিয়ে, এটা দিয়ে বোর্ড বানাচ্ছে দেখো। জল খেটো না, তোমার গা ভিজে যাবে। ওয়েদারটা ওয়েদারটা মোটামুটি আছে, মানে ওয়েদারটা কি বলবো গুম হয়ে আছে, মানে ঠিক হাওয়া বাতাস হচ্ছে না, বৃষ্টি আসবে কিনা জানি না। এই একদম আমাদের গলি, আমাদের একদম পাড়ে, আমার বাড়ির একদম পাশেই, এই যে আমাদের গলির একদম রাস্তায় এই যে লাইট লাগিয়েছে। তো ওদের এই পুজোটা অনেক বড় করেই হয়, সব জায়গায় লাইট লাগিয়েছে। এই যে আমার বাড়ির গলি থেকে বেরিয়েই সামনে এই ক্লাব আছে আমাদের এখানে, আদিবাসী ক্লাব, ওদেরই পুজো।
শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় উত্তম দাস মহাশয়কে। এরপরে আমি আজকের এই বিশেষ দিনে আমাদের সকলের মাঝে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের সকলের অত্যন্ত প্রিয় সম্মানীয় সুপ্রভাত ঘোষ মহাশয়, ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান। সকলেই জোরে করতালি দিয়ে স্বাগত জানাবেন সম্মানীয় সুপ্রভাত ঘোষ মহাশয়কে।
ধন্যবাদ ভাইকে যে অ্যাঙ্কারিং করছেন, খুব ভালো বলে দেখলাম। ও মনে হয় না এখানে থাকে, হ্যাঁ, কেন আমার চেনা। আমার ছোটবেলাটা এই পানপাড়া লাগোয়ায় আমি কাটিয়েছি। এখানে যারা পুরনো লোক আছে সবাই আমাকে চেনে। তা মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাননীয় পৌরপ্রধান উত্তম দাস মহাশয়, আছেন আপনাদের ওয়ার্ডের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের দেবরঞ্জন মজুমদার, যাকে দেবু বলে আমরা ডাকি, আপনারাও তাই জানেন। এবং মঞ্চে অন্যান্য আদিবাসী ভাই বন্ধুরা আছে, সবই আমার পরিচিত, এরা ছোটবেলা আমরা একসাথে খেলাধুলা করেছি। তা করম পুজো আজকে, তাই সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং
হ্যালো, আজকাল আজকাল इस परब कर शुभ अवसर में हमरे मन कर बीच में हमरे मन कर मुख्य अतिथि राजीपड़ा सरना प्रार्थना सभा पश्चिम बंगाल प्रदेश के प्रदेश अध्यक्ष सम्मानीय जीतू उरांव जी उपस्थित हो चुके हैं। उकर संग संग हमारे मन कर बीच में उपस्थित हैं विशेष अतिथि का तौर पे राजीपाड़ा सरना प्रार्थना सभा पश्चिम बंगाल प्रदेश के उपाध्यक्ष सम्मानीय रामा उरांव जी, राजीपाड़ा सरना प्रार्थना सभा भारत का सहायक सचिव आदरणीय गोपाल उरांव जी, हमारे का प्रदेश का सचिव सम्मानीय गणेश उरांव जी, हमारे का जिला कमेटी का एवं हमारे का कोलकाता महानगर कमेटी का उपाध्यक्ष परमेश्वर कुजूर जी।
তো বন্ধুরা, এই সারাদিন কি করলাম না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।